আজকে ম্যাডামের, অনারেবল সিএম ম্যাডামের উদ্বোধনের প্রোগ্রাম যা হলো, তাতে মূল তিনটে স্কিম আছে। একটা বাংলার বাড়ি। বাংলার বাড়ি এই ফেসে যা ইনিশিয়াল অ্যালটমেন্ট এলো, তা ওই সংজ্ঞাতে আমাদের জেলা প্রথম শীর্ষে আছে। 88,000 পরিবার এটাতে ঘর পাচ্ছে। তার সঙ্গে আরো দুটো গুরুত্বপূর্ণ স্কিম আজকে এখানে আমাদের এখানেও ডিস্ট্রিবিউশন চলছে, ওখান থেকে সিঙ্গুরে চলছে। 2000 মানুষ আজকে আমাদের জেলার বিভিন্ন জায়গাতে পাট্টা পাচ্ছে। স্বাস্থ্য বীমা যোজনাতে আজকে 3000 লোকজনকে শংসাপত্র দেওয়া হলো। এছাড়াও Farm Mechanization Programme, Agriculture Department programme, তাতেও আজকে 2000 মানুষের পাশে আমরা দাঁড়াতে পারলাম এই আর্থিক বছরে। আরো কিছু প্রসেসে আছে। তো 2000 বেশি ফার্ম মেকানাইজেশন সাপোর্টও আমাদের জেলার কৃষকদের কাছে আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি।
প্রথম ফেজে যারা টাকা পেয়েছিল তারা কি সবাই বাড়ির কাজ কমপ্লিট করেছে?
তার ক্ষেত্রে অলমোস্ট 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড ফেজ যা, সেকেন্ড ফেজ অফ ইনস্টলমেন্ট যা বলে, 90% লোক সেকেন্ড ফেজ ইনস্টলমেন্টে পেয়েছে। ওরা লাস্ট কমপ্লিশনের শেষের দিকে আছে। এর মধ্যে অনেকটা কমপ্লিট হয়েছে, বাকিগুলো শেষের পর্যায়ে আছে।
পক্ষ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করি। তার কারণ পূর্ব মেদিনীপুর জেলার জন্য কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত সুবিস্তৃত ভৌগোলিক অবস্থানের মধ্যে 223টি গ্রাম পঞ্চায়েত, 25টি পঞ্চায়েত সমিতি আর 5টি পৌরসভা। এর উন্নয়নের জন্য বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বাগ্রে সর্বপ্রথম হাত বাড়িয়ে দেন। তার কারণ আমি পথশ্রী 1 দেখেছি, পথশ্রী 2 দেখেছি, পথশ্রী 3 দেখেছি, আবার রাস্তাশ্রী 4 দেখলাম যে আমাদের জেলাতেই বেশি উন্নয়ন। সবসময় পূর্ব মেদিনীপুর জেলাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে উন্নয়নে ভরিয়ে দেওয়ার জন্য সচেষ্ট।